ব্যাকগ্রাউন্ড ভালো লাগে না?
হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামী একটা কর্মসূচি হাতে নিয়েছে, যে কর্মসূচিটার নাম হচ্ছে দাওয়াতি গণসংযোগ কর্মসূচি। আর সেই কর্মসূচিরই অংশ হিসাবে লক্ষ্মীপুর জেলার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের সেই দাওয়াতি গণসংযোগ কর্মসূচিটা পালন করা হচ্ছে। আর সেই কর্মসূচিতে অংশ নিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি হাফেজ নেসার উদ্দিন এবং অত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি ডক্টর আনোয়ার। তো আপনাদের উদ্দেশ্যে এখন দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াত ইসলামী নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সভাপতি হাফেজ নেসার ভাইকে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া। শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামের গণসংযোগের ডাকে সাড়া দিয়ে নয় নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকে গণসংযোগে আইডার বাড়ি, সিংহের বাড়ি এবং ফুরান বাড়ি আমরা গণসংযোগ করেছি। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করেন। এবং আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে পাল্লা প্রতীক নিয়ে আমরা যে দাওয়াতি কাজ করেছি, আলহামদুলিল্লাহ সকল মানুষের একই দাবি যে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আগামী সংসদ নির্বাচনে ভোট দিয়ে জয় জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আগামী বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে সবাইকে মোবারক জানিয়ে আমাদের যারা কর্মীবৃন্দ এখানে অংশগ্রহণ করেছেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার সহিত বাড়িতে যাওয়া তৌফিক দান করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামের এই কর্মসূচি আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। জামায়াত ইসলামের নেতাকর্মীদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেক ডোর টু ডোর এই দাওয়াতি কাজ করবেন, দিন ইসলামের দাওয়াত প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ব্যক্তির কাছে পৌঁছে দিবেন। হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যার কপালে হেদায়েত রেখেছেন সে অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। আপনাদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে দাওয়াত পৌঁছে দেওয়া। আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম।